রাতে কালুর মেনু দেশি মুরগির মাংস। ও বাবা, পাতে পড়তেই সব শেষ। আরে কালু, এই তো দিয়ে গেল মা। আমি ফোন আনতে আনতেই শেষ হয়ে গেল সব। আরে কালু রে, এ সব খাচ্ছে, আমি যদি খেয়ে নিই ওর খাবার, যদি আমি খেয়ে নিই। কালু দে, ওই খাবার বন্ধ হয়ে যাবে। কালু দে, ওরে বাবা রে। এ কালু, আমার মোবাইলটা আনা শুধু দেরি, একেবারে চাকাচাক সাকাসাক খেয়ে নিল একবার সাকাসাক। কিরে বাবা, দেশি মুরগির মাংস একটা জেঠু আমাদের দিয়েছে, আমার মা কালুকে মেখে দিল, ভোলাদের দিয়ে এলো নিচে রাত্রে, লালুরা খেলো, তারপর লালি খেলো, সবাই খেলো আমাদের বাচ্চা কাচ্চারা। এখন ঘরের কালুয়া হালুয়া খাচ্ছে, কালুয়া হালুয়া রাতের ডিনার। এখন বাজে কটা? এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটার সময় ডিনার খাচ্ছে আমাদের কালুয়া হালুয়া। তারপর কালুয়া হালুয়া, কালুয়া হালুয়ার বিছানাও তৈরি হয়ে গেছে, অস্থায়ী বিছানা, এখানে খাচ্ছে। পরে মা জায়গা পরিষ্কার করে ঘরে নিয়ে যাবে। ঘরে এসি চলছে, দরজাটা ও হ্যাঁ দরজাটা দিয়ে রেখেছিলো মা, আবার দেখে গেল কালুর কত দূর খাওয়া, পরিষ্কার করবে তো।
খাওয়া এখন। খাওয়া হয়ে গেছে? বন্ধ বন্ধ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ পরিষ্কার করা আরম্ভ করো, নিয়ে যাও ভেতরে। ঠান্ডা ঠান্ডা কুলকুল ছাড়া তো আবার ঘুম আসে না, না এ তো একেবারে ইয়ে।
বাচ্চা বাচ্চা
আমার মায়ের প্রাণ, আমার মায়ের প্রাণ।
বাচ্চা খা, একটু জল দিতে ওর মধ্যে জল।
কালু তোমার কি মা?
আমার বাচ্চা বাচ্চা
কালু তো কালু তোমার ডন। খোলাই আছে এখন, খোলা রাখা হয়েছে,
একটু জল দিয়ে খায় নাকি?
দাঁড়াও দিচ্ছি। তাহলে কালু বাই বলে দাও, বাই বলে দাও। কালচু ওই এটা কি হলো? মা ঢেকুর তুললো মা, ও মা ঢেকুর তুললো।
তাই
হ্যাঁ
তাই হ্যাঁ, ঢক করলে ঢক এমনি ঢক করে
মাথায় হাত দিলাম যে কালু হয়ে গেল খাবার, ঢক তুললো।
কালো বডি বিল্ডার, কালো বডি বিল্ডার। বাচ্চা আসবে এখন?
আমার কালু খেলেও ভালো, আমাদের কালু, আমার তো না আমাদের।
হ্যাঁ, আমাদের সবার কালো, সকলের কালো। সকলে একটু থাকো এখানে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে অস্থায়ী বিছানা, এবার স্থায়ী বিছানা হবে হচ্ছে ওইখানে।
এটা অস্থায়ী, এটা স্থায়ী।
এটা স্থায়ী, কুলকুল চলছে তাই স্থায়ী। এখানে একটু খাওয়ার জন্য মা পরে পরিষ্কার করে দিচ্ছে।
হুম,
আর কি যেন বলছিলাম,
এখানে একটু করো, একটু চাটাচাটি খাইলো একটু।
ঢক দিল। ও আমার মা কালু খেলেও খুশি।
হ্যাঁ, কালু হাসলেও খুশি, সব খুশিতে খুশি আর খুশি।
খুশিও কি বরসাত হো রহি হ্যায়।
হ্যালো কালো কালো বাচ্চা
এখন কটা বাজে? এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় কালুর খাওয়া দাওয়া চলছে।
চলছে, চলবে, চলছে। এটা ঘুম করছে, এটা ঘুম করে, এরকম ঘুম করে বাবু। আবু আমার বাবু, এটা আমি জানবো ঘুম কো। ওই তুই চোখ লাল হয়ে গেছে, দেখছিস? চোখ লাল হয়ে গেছে, চোখ তো লাল হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। আসবে এখন?
ও বলছে কতক্ষণে আমায় নেবে,
হ্যাঁ বাবু নিয়ে আসি।
জায়গাটা পরিষ্কার করে।
হ্যাঁ থাক, ঠান্ডা হোক একটু।
আমাদের কালু সব ঘরে বিচরণ করে, ড্রয়িং রুম টু বেডরুম,
হ্যাঁ, কালু এগুলো ও আমাদের হচ্ছে ঘরের সদস্য, ও সব জায়গাতেই ওর অধিকার।
অধিকার সব সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ অধিকার ওর সব। আমি ঠাই করে দিই, বেচাকে দিয়ে দিই এখন।
ওকে কালু, তাহলে বাবা বলে দাও বাচ্চু বাচ্চু আমার বাচ্চু আমার বাচ্চু, টাটা বলে দাও, গুড নাইট, সবাই ভালো করে ঘুম করো। মাথা ঘোরায়, সবাই ভালো করে ঘুম করো। হুম, এরমভাবে সবাই ঘুম করো। Good night, sleep tight.
Fan চালা, বড্ড গরম লাগছে।